স্কুলের মিড ডে মিল পরিচালনায় সুপারভাইজারের নিয়োগের প্রতিবাদে দুটি স্কুলের মিড ডে মিল বন্ধ করে বিক্ষোভে সামিল হলেন স্থানীয় প্রায় ৭৫টি স্বনির্ভর গোষ্ঠীর শতাধিক মহিলারা। বৃহস্পতিবার জেলার পাড়া ব্লকের আনাড়া জুনিয়র হাই স্কুল ও আনাড়া প্রাথমিক বিদ্যালয়ের মিড ডে মিলের রান্নার ঘরে তালা ঝুলিয়ে বিক্ষোভে সামিল হন তারা।
ঘেরাও বলতে আজ সকাল থেকে স্কুলে মিড ডে মিল বন্ধ আছে। আমার গ্রুপ এসেছে, স্কুলের গ্রুপ, যে গ্রুপ এই মাসে রান্না করছে, গ্রুপ এসেছে, আমার আনাজ সবজিপাতি সব পড়ে আছে। কিন্তু মিড ডে মিলের যে এসএইচজি গ্রুপ, যত গ্রুপ আছে এখানে মোটামুটি 60-70-এর উপরে গ্রুপ আছে। তো সেই সমস্ত গ্রুপের স্বনির্ভর গ্রুপের যে মহিলারা আছে, ওনাদের বক্তব্য যে স্কুলে নাকি নিয়োগ হচ্ছে, পার্মানেন্ট কোনো পোস্টে নিয়োগ হচ্ছে মিড ডে মিল দেখাশোনা বা এই সংক্রান্ত, যেটা আমার সত্যি কথা আমার কোনো জানা নেই, আমি এই ব্যাপারটা সম্বন্ধে অবগত নই। এখন অবধি এটা আমাদের কাছে কোনো অর্ডার বা কোনো রকম কিছু আসেনি। শুধু আমাদেরকে ব্লক থেকে বলা হয়েছিল দুজন মহিলার নাম দিতে ট্রেনিংয়ের জন্য, এবং সেই ট্রেনিংয়ের জন্য আমি নাম দিতে পারিনি, কারণ আমি জানি আমার স্কুলে যারা রান্না করেন অনেক বছর ধরে রান্না করছেন এবং 70-এর ওপর গ্রুপ আছে।
এর একটাই সমস্যা যে আমরা স্বনির্ভর গোষ্ঠীতে আমরা যে দুটো স্কুল মিলে রান্না করি, আমরা ৭৫টা গ্রুপ আছি, সেই গ্রুপের মাঝখানে আমাদের চারজন মহিলাকে দিয়ে দিচ্ছে, যেটা কিনা আমাদের ওপরে সুপারভাইজার হবে। কিন্তু আমরা চাই না যে আমাদের কাছে কেউ সুপারভাইজার হয়ে আসে।
আপনারা কটা স্কুলে রান্না করেন?
আমরা দুটো স্কুলে রান্না করি, ৭৫টা গ্রুপ।
কতগুলো গ্রুপ?
হ্যাঁ,
কিভাবে রান্না পান আপনারা?
আমরা কেউ মানে ৬ বছর ৭ বছর অন্তর অন্তর রান্না পাই এক একটা গ্রুপ।
এভাবেই রান্না করে আসছে।
এইভাবেই আমরা রান্না করে আসছি দীর্ঘদিন ধরে।
এখন কি বলা হচ্ছে?
এখন বলা হচ্ছে যে এই গ্রুপের ভেতরে দুটো স্কুলে চারজন মহিলাকে সুপারভাইজার রূপে দেওয়া হবে।
সেই চারজন যারা সেলফ হেল্প গ্রুপে?
তারাও এই এসএইচজি গ্রুপেরই মহিলা, কিন্তু তাদের এখনও রান্নায় কাজ ওঠেনি, কিন্তু তারা বলছে আমরা ওই কাজটা করব।